একদিন, ঠিক একদিন তোমার নাম মানুষ ভুলে যাবে। তোমার ফোন, তোমার ঘর, তোমার জামা সব কিছু থাকবে, কিন্তু তুমি থাকবে না। তখনই শুরু হবে জীবনের সবচেয়ে বড় অধ্যায়, আখেরাত। এমন অনেক Afsoos থাকবে যা তখন আর বদলানো যাবে না। আজ আমরা জানবো মৃত্যুর পর মানুষ কোন কোন জিনিসে সবচেয়ে বেশি Afsoos করবে। নামাজ না পড়া Afsoos. প্রথম Afsoos হবে নামাজ নিয়ে। মানুষ তো বলবে, হাই, আমি যদি নামাজ পড়তাম। যে নামাজকে আমি আজ সহজ মনে করেছি, সেই নামাজের অভাবেই আমার জান্নাতের দরজা বন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ বলেন, যে নামাজ ত্যাগ করলো সে কিয়ামতের দিন ধ্বংস হবে। সময় নষ্ট করা Afsoos. মানুষ বুঝবে আমি কত সময় নষ্ট করেছি ফোনে, ভিডিওতে, গিবতে, কিন্তু এক মিনিটও আল্লাহর পথে ব্যয় করিনি। সে চিৎকার করবে, হে আল্লাহ, আর একবার সুযোগ দিন, আমি এবার নামাজ পড়বো, দান করব। কিন্তু তখন ফেরেশতা বলবে, এখন আর ফেরার সময় নেই। দান না করা Afsoos. যে টাকা নিয়ে আমি এত চিন্তা করতাম, সে টাকায় আজ আমার কোনো লাভ নেই। যদি আমি একটু দান করতাম তাহলে আজ কবরটা অন্ধকার হতো না। রাসূল বলেছেন, মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটি জিনিস ছাড়া: সদকা জারিয়া, উপকারী জ্ঞান ও নেক সন্তান। অন্যকে কষ্ট দেওয়ার Afsoos. যে মানুষটাকে আমি কষ্ট দিয়েছি, যে গীবত করেছি, যে অপমান করেছি, সেই সব মানুষ কিয়ামতের ময়দানে আমার আমল নিয়ে যাবে। আর যদি আমরা একটু ভাবে দেখি আমরা কাকে কষ্ট দিয়েছি, কতবার গীবত করেছি, তাহলে হয়তো অনেক জাহান্নাম থেকে বেঁচে দিতে পারতাম। তাওবা না করা Afsoos. সবচেয়ে ভয়ানক Afsoos হবে আমি কেন তাওবা করিনি। জীবনে শতবার সুযোগ পেয়েছি, কিন্তু বারবার পেছিয়ে গেছি। আল্লাহ তো বলেছেন, হে বান্দা, তুমি যত পাপই করো না কেন, আমার রহমত তোমার সব পাপের চেয়ে বড়। বন্ধুরা, জীবনটা খুবই ছোট। আমরা জানি না মৃত্যু কবে আসবে, কিন্তু জানি আসবেই। তাহলে কেন এমন কিছু রেখে যাচ্ছি যার জন্য কাল কবরের ভেতর Afsoos করতে হবে? চলো আজ থেকে শুরু করি নামাজ, তাওবা, দান আর ভালো কাজের মাধ্যমে আমাদের জান্নাতের পথ তৈরি করি।